নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আমি গীতা, চলে আসছি দেখো নতুন আরেকটা ভিডিও নিয়ে। শুভ সকাল। দেখো আজকে সকাল থেকে একদম অঝরে বৃষ্টি হচ্ছে। গ্যাসটা ফুরিয়ে গেছে, তো ভাবলাম কি গ্যাসটা নিয়ে যাই ভরতে। সেই বৃষ্টি দেখো, সাইকেল এনে রাখছি, গ্যাসের ট্যাঙ্কিটা এখানটা বের করে রাখছি, কিন্তু নিয়ে যেতে পারছি না। চলো দেখে নাও, এই দিক দিয়ে জানলাটা বন্ধ করে দিয়ে আসি, বুঝলে। প্রচণ্ড বৃষ্টি নেমেছে একদম, দেখো এই দেখো, দেখো কি সুন্দর লাগছে দেখতে দেখতে। দেখো কলা পাতাগুলো জল পড়ছে আর কি ভালো লাগছে। কিন্তু এই যে এদিক দিয়ে ভিজে যাচ্ছে, ঘরের ভিতরে জল ঢুকতেছে, তাই একদম জানলাটা বন্ধ করে দেবো। পুরো ভিজে যাচ্ছে, বুঝেছ। জানলাটা বন্ধ করে দিই। এখন কিন্তু সকাল কয়টা বাজে বলো তো? 6:30 মতো বাজে। এই দেখো কি বৃষ্টি হচ্ছে, দেখো না জল পড়ছে ঘরের ভিতরে। ঘরে থাকি ভাড়া, তাও দেখো জল পড়তেছে। কপালটা ফুটো হলে যা হয় আর কি, বুঝলে। ফুটো কপাল হলে এই হয়, যেখানেই যাও না কেন শান্তি নেই গো। দেখো কি পরিমাণে জল পড়ছে। এই বালতিটা এখানটা পেতে দেবো, বালতির জলটা ফেলছি। এই দেখো এখানটায় মাকে দেখা যাচ্ছে, আমার মা। এই দেখো বালতিটা পেতে দিলাম, বালতিটা পেতে দিলাম। এখন আর জল পড়বে না, জল পড়বে মানে নিচে আর পড়বে না। দেখো উপরটা কেমন করে ভিজেছে। এই জানলাটাও বন্ধ করতে হবে, কারণ এই দেখো এই দিকটা দিয়েও তোমার জল ঢুকে যাবে। টিনের একটা কি সুন্দর আওয়াজ দেখেছ, ভালো লাগে কিন্তু বলো, কিন্তু ভালো লাগে বা কী করবো। এদিক দিয়ে জল ঢুকছে, ওদিক দিয়ে জল ঢুকছে। গরিব মানুষের বৃষ্টি হলে কী যে ঝামেলা। জানলাটা বন্ধ করে দিচ্ছি ওই জন্য। দেখো অন্ধকার হয়ে গেল। জানলা বন্ধ করে তারপরে দেখো, তারপরে ভিডিও করা হয় নাই। বৃষ্টি দেখো শেষ হয়েছে, তারপরে ভিডিও করছি। এই দেখো ভিজে ভিজে পুরো সব দিকটা, বালি তো জলটা টেনে নেয়। তারপরে দেখো জামা কাপড় ভিজিয়েছি এত। এই দেখো এদিকে এক বালতি এক ধামা সম্পূর্ণ ধুতে হবে। আমি এই যে ভাতটা বসিয়ে যাই, নাহলে আবার খিদা লাগবে না। আমি জামা কাপড় ধুয়ে স্নান করবো আবার।
ভাতটা বসিয়ে দিলাম, এই চাল ধুয়ে দিলাম। এই দেখো কে দেখেছ কি বলে যায়, হাত পা ভিজে আসছে। এই রশিটা আজকে ছিঁড়ে দিছে, সব কাঁথা কাপড় পড়ছে, আবার আমার ধোয়া লাগছে জানো। দেখো সব ধুয়ে ফেলছি, কিন্তু এক বালতি আরও বাকি আছে, ওইটা একটু পরে দেবো। এদিকগুলো ধুতে ধুতে আমার ভাত হয়ে গেছে, ফেন কাটতে যাবো এখন। এই দেখো এগুলো আবার এই ধামাতে ঢালছি। দেখো আমার পাও কেমন লাগছে দেখতে। এই দুজনে জল ছেনছিল, আমাকে দেখে এখন হাসি দিচ্ছে। আর এই যে কাঁঠালটা ভেঙে আজকে খেয়েছি সকালে, কাঁঠাল আর রুটি ছিল, রুটি দিয়ে কাঁঠাল দিয়ে। তারপরে এই যে কচুরলতি বাজবো, দেখো হাতটা দেখাচ্ছি যে কচুরলতি বাজবো আর কালো হয়ে যাবে, দেখেছ? বাঁচতে হবে, কচুরলতিই রান্না করবো সকালে। সেই ভাত নামানো হয়ে গেছে, ভাত নামিয়ে তারপরে আসলাম। আর এই দেখো কি দুষ্টুমি করছে দেখো ক্যামেরার সামনে এসে, একবার ও আসছে একবার ও আসছে ক্যামেরার সামনে। আর দুজন রসুন ছোলা হয়ে গেছে, রসুন কচুরলতিও বাছা হয়ে গেছে। বন্ধুরা তোমরা একটু আমার পাশে, একটু পাশে থেকে একটু সাবস্ক্রাইব করো আমার ভিডিওটা। দেখো আমার সোনাটা কান্না করছে। আমি তো আর বাইরে গিয়ে কাজ করতে পারবো না বলো, তাই ভাবলাম যে সবাই যখন পারছে আমিও ঠিক পারবো। এই দেখো এইটুকু না পরে আবার করা হয়েছিল, বুঝতে পারলাম? ভাতের এটা ক্যামেরাটা আবার পরে করা হয়েছিল। তারপরে এই দেখো তরকারি বসিয়ে দিলাম, ভাত বেড়ে নিলাম।
শুভ বিকেল বন্ধুরা। দেখো সারাদিনই তো আসতে পারিনি, এই যে আসলাম এখন। মাথাটা ধুয়েছি আজকে, মাথাটা ধুইছি, পুরো ভিজে ভিজা, মানে এই দিক দিয়ে শুকাইছে, এই ভিতরের দিকটা এই দিকটা দিয়ে ভিজা। দেখো সবাইকে আজকে সাজাইছি, দেখো কেমন লাগছে। এই দেখো কেমন লাগছে বলো সবাই। আর এই দেখো টিয়াকে কেমন লাগছে তাই বলো, কেমন লাগছে টিয়াকে? আর আমার টুকু কই, এদিকে আসো তো বাবা। এই দেখো সোনাকেও দেখো কেমন লাগছে, দেখো টিপটা দেখো, বলো কেমন লাগছে আমাকে বলো।
কেমন লাগছে? কেমন লাগছে আমাকে?
ওকেও দাও, বনুকেও দাও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা সবাইকে, দেখা হচ্ছে পরে একটা ভিডিওতে। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।